হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে,
তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন পড়ুন, কোরআন বুঝুন, আল কোরআনের সমাজ গড়ুন। সম্মানিত মুসলিম জনতা, ধর্মপ্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সোনাহার ডাঙ্গাপাড়া ও নুল্লাপাড়া যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান সোনাহার নুল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন ঈদগাহ মাঠ প্রাঙ্গণ। স্থান সোনাহার নুল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন ঈদগাহ মাঠ প্রাঙ্গণ। তারিখ তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার, সময় বাদ মাগরিব হইতে। আজ রবিবার সময় বাদ মাগরিব হইতে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, মৌলভী শিক্ষক, শিপেরহাট উচ্চ বিদ্যালয়। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবুল বাশার বসনিয়া, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ উপজেলা শাখা। উক্ত মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ হযরত মাওলানা আব্দুল হান্নান নুরি, হাফেজ হযরত মাওলানা আব্দুল হান্নান নুরি, সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন নীলফামারী জেলা শাখা। বিশেষ মুফাসসির হিসেবে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী পঞ্চগড়ি, সহকারী সম্পাদক বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন পঞ্চগড় জেলা শাখা। উক্ত মাহফিলে বিশেষ মুফাসসির হিসেবে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মোহাম্মদ ইসরাফিল আল হুসাইনি। উক্ত মাহফিলে মহিলা মা বোনদের পর্দার সহিত বসে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে আপনি আপনারা দলে দলে যোগদান করিয়া ইহকালের শান্তি ও পরকালের মুক্তির পথ হাসিল করুন। আরজ গুজার মাহফিল এন্তেজামিয়া কমিটি, সোনাহার ডাঙ্গাপাড়া ও সোনাহার নুল্লাপাড়া, সোনাহার দেবীগঞ্জ, পঞ্চগড়।